ভিডিও করে রাখ, ভিডিও করে রাখ, আবার যাবো রেল মন্ত্রণা। হেদুকা গিয়েছি না, আবার যাবো।
কোনো সমস্যা, আপনারা সবাই মিলে, এলাকার সবাই মিলে লিখিত দরখাস্ত দিয়া সবার নাম, সাইন, সিগনেচার দিয়ে দিবেন। এখান থেকে এখান পর্যন্ত আমাকে এত কিলোমিটার রাস্তার প্রয়োজন। আপনারা লিখিতভাবে লই আইলে না এই জিনিসটা নিয়ে আমরা অফিসে জমা দিতে পারি। তখন আপনারা যদি এই জিনিসটা না আনেন, আপনার লাঠি আর বাঁশ লই আইয়েন, তো এটা কি জায়গা নিতে পারবেন আপনি? হ্যাঁ? না, না, ডরানোর ইয়ানে কি আছে? না, না, ইয়ানে ডরানোর তো কিছু নাই। না, ইয়ানে ডরানো কি? না, না, ইয়ানে আমরা কি ইয়ানে কি বাই করি এমনি, আমরা ঘর করি এমনি। আমরা জীবনও আমু না ইয়ানে। আপনার এলাকা আপনারাই থাকবেন। শুনেন, এখানে এই ভিডিওটা হচ্ছে নিরাপত্তা, অর্থাৎ আপনার মাথা পায়ে যদি একটা লোকে বাড়ি দিয়া বইলো, এখন তারে কিভাবে ধরবেন আপনি? কারণ কিভাবে ধরবেন? আপনি ধরতে পারবেন না, কারণ আমার এই ভিডিও থাকলে দেখা যাইব যে কে বাড়িটা দিছে। কথাটা আপনি বুঝেন নাই?
না।
এই ভিডিওটার মাধ্যমে বোঝা যাবে যে কে বাড়িটা দিছে, ওই লোকটারে শনাক্ত করা যাইব, ওই লোকটারে ধরা যাইব। কথাটা বুঝেন নাই? এ দেখা যায় এত লোকের মধ্যে আপনাকে লোকে আপনার মাথা বাইরে বাড়িটা দিয়ে লাইলো, তখন আপনি কিভাবে ধরবেন যে কে আপনার বাড়িটা দিল? আর ওই বাড়িটা ধরার জন্য এই ভিডিওটা।
এই জায়গা জায়গাতে থাকবে, সব কিছুই ইয়ানে থাকবে, আমরা কিচ্ছু নিব না, ইয়ানে আমুও না। আমরা শুধু কি?
খালি বালু নিব।
আমরা শুধু আদেশের গোলাম।
সর, ভিডিও করো। সর, ভিডিও করো। ওই সর, ভিডিও করো।
লিখিত অভিযোগ দেন, এ মুখের কথা লাভ হইব না, লিখিত অভিযোগ দিতে হইব। কতজন গ্রাহক আছে, কতজন বাড়িওয়ালা আছে, সবাই মিলিয়ে লিখিত অভিযোগ দেন।
এই অ্যান্ড্রয়েড মোবাইলটা ভিডিও করলে আইফোন
না, না, এখানে যদি বাইসে শুনেন, আপনাকে মধ্যে যদি দেখা গেছে আপনারা আতাআতি করলেন, একজন আরেকজনের মাথা বাই দিলেন, তখন কি এটা কিভাবে আপনি বার করবেন?
আমাদের লোক ভিডিও করলে সমস্যা কি?
আমরা তো মারামারি করতেছি না, আমরা লাঠি লইয়া আইতেছি না।
আমাদের লোক ভিডিও
আপনারা সব ভিডিও করেন, আমরা ভিডিও করতে আরো সেনাবাহিনী না আনাম।
আমাদের লোক ভিডিও করলে সমস্যা কি?
ও আনেন, অসুবিধা নেই।
কোন দেশে আমরা সেনাবাহিনীর খবর পাওয়া যাবে না।
স্যার, ভিডিও করা নিষেধ করলো, তা আপনি ভিডিও করতে পারবেন, ভিডিও অফ করেন।
আমরা ভিডিও রাখছি, আমরা সারাদিন লাইফের মধ্যে সেনাবাহিনী তুই তো আছে, বাংলাদেশে না আরো সেনাবাহিনী আছে। খালি হেরা কি লেগে, আরো সেনাবাহিনী নাই।
আপনারা ব্যাগে লিখিত অভিযোগ দেন, লিখিত অভিযোগ দেন যে কার কি সমস্যা, লিখিতভাবে সবাই দরখাস্ত দেন। না, না, আপনারা, আরে আমি এটা কই নাই তো। আরে বাইরে হুদা মিশে না, আপনারা গরম হন। আপনারা ব্যাগে লিখিত অভিযোগটা দেন যে আমাদের এখান থেকে এখান পর্যন্ত আমাদের রাস্তার প্রয়োজন, বেজাল শেষ। লিখিতভাবে দেন, এই মুখের কথা কোনো কাজ হয় না। আপনারা লিখিতভাবে দেন, এটা অফিসে জমা দেওয়া হইব যে এই লোকগুলা এখান থেকে এখান পর্যন্ত তাদের এই রাস্তার প্রয়োজন, তখন এটা কার্যকর হইব। মুখের কথা কার্যকর হইব নাকি? লিখিত লাগবে, লিখিত, সবাই লিখিত দেন। যেরকম না জমি আপনার নামে, একজনের নামের থেকে আরেকজনের নামে নিতে হইলে কি করতে হয়? দলিল করতে হয়।
না, মা তো দলিল দিতে।